এই স্পিকারগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট না। আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো কিন্তু হাই কোয়ালিটি যারা স্পিকার খুঁজতেছিলেন এবং যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা কি ধরনের স্পিকার ব্যবহার করেন, আমরা কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটিগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান কোয়ালিটি। এবং এর থেকেও যদি বলেন যে ভাই আপনাদের কাছে উন্নত মানের স্পিকার আছে কিনা, সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এখন দেখা যাচ্ছে যে আমরা যে ফ্যাক্টরি থেকে মালগুলো আনি, একদম ওনাদেরকে যেভাবে বলি যে ভাই আমাদের এই মালগুলো আপনারা দিবেন, তারা কিন্তু সেইভাবেই কিন্তু মালগুলা তৈরি করে দেয়। এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। এবং এটা দেখতে পাচ্ছেন এখানে একটা স্পিকার, এটা কিন্তু বইয়ের মডেল করা হয়েছে, এটা কিন্তু বইয়ের মডেল করা হয়েছে। এবং প্রত্যেকটা মাল কিন্তু ওয়াটারপ্রুফ এবং হচ্ছে আপনার প্রত্যেকটা মাল হচ্ছে আপনার ফাইবার কয়েলের মাল এবং ডবল প্যাচের যে কয়েলটা আছে সেটা কিন্তু ভিতরে বাইরে যে ই থাকে, স্টেপ থাকে, সেই কয়েলগুলা দিয়ে কিন্তু এটা কিন্তু তৈরি করা। এবং এইটার ম্যাগনেটগুলা কিন্তু অনেক হেভি এবং দেখা যাচ্ছে এটা কিন্তু ফুল ম্যাগনেট, এটা কিন্তু ফুল ম্যাগনেট দেওয়া আছে। এবং এটা আপনার যতই চলুক না কেন স্পিকারের ম্যাগনেট কিন্তু এটা হলো যে ম্যাগনেটের মধ্যে যে চার্জ থাকে এটা কিন্তু একদম স্পেশালি ভাবে করা আছে, 100-তে 100% করা আছে। আপনার দীর্ঘক্ষণ যদি চলে সেক্ষেত্রেও কিন্তু কয়েল কখনো হিট হবে না। এবং যদি আপনার ম্যাগনেটে যদি চার্জ কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে দীর্ঘক্ষণ চালার পরে কিন্তু আপনার ম্যাগনেটটা হিট হবে। ম্যাগনেট হিট হলে কি হবে, তখন কিন্তু কয়েল কাটার কিন্তু সম্ভাবনা থাকে। একটা বিষয় হচ্ছে যে এই ম্যাগনেটগুলো কিন্তু স্পিকারের কয়েলগুলো কিন্তু টিকে রাখে। আপনারা যত এখানে লোহা বেশি দেন না কেন বা যত যাই দেন না কেন, আপনার ম্যাগনেট যদি ভালো না থাকে আপনার কিন্তু স্পিকারের কয়েল টিকবে না, এটা আপনাদের খেয়াল করতে হবে। এবং আজকে আমরা যে তিনটা কোয়ালিটির স্পিকার দেখালাম, এদের এই তিনটে কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটার মধ্যে কিন্তু আমাদের আরো উন্নত দামি স্পিকার যদি কেউ চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এবং যারা ভাইরা যারা প্রশ্ন করে যে ভাই আপনারা কি ধরনের স্পিকারগুলো ব্যবহার করেন, তাদের জন্য আজকে এই তিনটি কোয়ালিটি আমরা দেখাইলাম। এবং এই মালগুলা কিন্তু যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং আমরা কিন্তু হাই কোয়ালিটি বক্সের মধ্যে কিন্তু এই স্পিকারগুলো ব্যবহার করি। এবং এর থেকেও যদি কেউ বলে যে ভাই আমাদের দামি স্পিকারের ভিডিও দেন, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাইতে পারবো, কোনো সমস্যা নয়। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যদি আপনাদের প্রয়োজন হয় নিতে পারবেন, গাজীপুর চৌরাস্তা আসলে হবে। এবং এটার প্রাইসগুলো আমি বলতেছি না, কারণ হচ্ছে আপনার প্রাইসগুলো আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই প্রাইসগুলো জেনে নেবেন, কোনো সমস্যা নাই। এবং এই মালগুলা যদি আপনারা নিতে চান আমাদের কাছে নিতে পারবেন। এবং আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে সব ধরনের মাল আছে, A to Z সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের মাল আল্লাহর মতো আছে। আপনারা যেই কোয়ালিটির মাল চাবেন সেই কোয়ালিটির মালই আপনাদের দিতে পারবো। এবং এই মালগুলা কিন্তু আমরা যে বিক্রি করতেছি এগুলো কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এবং দেখা যাচ্ছে যে যারা হাই কোয়ালিটির মাল নিতে চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদের বলবেন। এটার আমি সামনের পার্টটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা পেপারগুলা দেখেন, একদম অরিজিনাল এমবোস পেপার দেওয়া আছে, ওয়াটারপ্রুফ পেপার দেখতে পাচ্ছেন। আপনার কোয়ালিটি আসলেও আপনার, আমরা যখন ফ্যাক্টরিতে যখন সরাসরি যাই যখন বলি যে ভাই এই কোয়ালিটির মাল করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু তারা ওই কোয়ালিটির মালই কিন্তু আমাদেরকে দেয়। দেখতে পাচ্ছেন এখানে যে মালগুলা একদম অরিজিনাল মাল। এবং আপনারা যদি বলেন যে ভাই এই কোয়ালিটির মধ্যে আরো একটু কমের মধ্যে তৈরি করা দেওয়ার জন্য, সেটাও কিন্তু তারা দিতে পারে। কারণ তখন হচ্ছে আপনার ম্যাগনেটের যে আমাদের এখানে যে মিলি আছে এগুলা এমএম ওনারা কমাই দিবে দেখা যাচ্ছে। তারপরে কয়েলের মধ্যেও কম দামি দামি আছে, ওগুলার মধ্যে কিন্তু কম হয়। এবং এটার মধ্যে কিন্তু আপনার বর্তমানে বাজারে দুই কোয়ালিটি মাল পাওয়া যাচ্ছে। এটা হলো সর্বোচ্চ ভালোটা, এর থেকে আরো একটু কমেরটা আছে, সেটা যদি আপনারা চান আমরা আনাই দিতে পারবো। কিন্তু আমার কাছে বর্তমানে অরিজিনালগুলো আছে, যদি অরিজিনাল স্পিকার কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এগুলো অ্যাভেলেবেল মাল আছে, আপনারা কুরিয়ার সার্ভিসের মধ্যে নিতে পারবেন, আমাদের কাছে সরাসরি আইসেও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আমার দোকান গাজীপুর চৌরাস্তা আসলে পাবেন। আপনারা যে কোয়ালিটি মাল প্রয়োজন সেই কোয়ালিটি মালই কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে যারা অরিজিনাল জিনিস নিতে চাচ্ছেন, যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যাদের কষ্টের টাকা দিয়ে যে ভাই আমি একটা মাল নিব যেন 2, 4, 10 বছর ব্যবহার করতে পারি, সেই মালগুলা কিন্তু এই মালগুলা নিতে পারেন। এবং যদি আপনাদের চাহিদা আরো বেশি থাকে যে ভাই আমার এর থেকে আরো দামি স্পিকার প্রয়োজন, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। মনে রাখবেন আপনারা টাকা দিবেন, আমরা জিনিস দিব, আমাদের কোনো সমস্যা নাই। আপনারা যেই কোয়ালিটি মাল চাবেন সেই কোয়ালিটি মালই আল্লাহর রহমতে আমি দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নেই। এবং এই মালগুলো আপনার যেই কোনো সেট দিয়ে বাজান না কেন, বানানো সেট দিয়ে বাজান বা দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান যত সেট আছে বা চায়না সেট দিয়ে বাজান, প্রত্যেকটা মালই কিন্তু আপনার লাস্টিং এর দিক দিয়ে ভালো করবেও এবং দেখা যাচ্ছে এটার কোয়ালিটিগুলো সেই পাবেন। এবং সাউন্ড বেস যত হইতে না কেন সাউন্ড বেসও ফাটবে না, একদম হেভি মাল। আপনারা যারা লাইফ টাইম যারা ইউজ করতে চাচ্ছেন তারা এই মালগুলো নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং নেক্সটে কিন্তু আরো হাই কোয়ালিটি মাল ঢুকতেছে, আপনারা যদি চান আমাদের কাছ থেকে এসে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেমগুলো নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা original speaker, original tweeter, original crossover এবং হাই কোয়ালিটি বক্স পাবেন। প্রত্যেকটা বক্সের কিন্তু আপনার লাইফ টাইম গ্যারেন্টি। কারণ হচ্ছে আমরা যে বক্সগুলো তৈরি করি এটা হলো আমাদের কারখানাতে তৈরি হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই বক্সগুলোকে লাইফ টাইম গ্যারেন্টি দিতে পারি। আপনারা যদি বলেন যে চায়না ফিটিংয়ের মাল আছে কিনা, একদম সরাসরি চায়না থেকে যেগুলো আসে সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ইনশাল্লাহ আমি সবসময় চিন্তা করি যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের অরিজিনাল জিনিসগুলো দিয়ে যাবো, আপনারাও দোয়া করবেন আমার জন্য।
এবং একটা জিনিস সবসময় আমি চিন্তা করি যে ভাই, কাউকে ঠকায়া কেউ কোনোদিন কিছু করতে পারে না, কারো টাকা নিয়ে কেউ কবরে যাবে না। আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের অরিজিনাল মালগুলা আমি দিয়ে যাব। আমাদের কাছে কিন্তু হাই কোয়ালিটি অরিজিনাল চাইনিজ স্পিকারগুলো পাবেন এবং ইন্ডিয়ান স্পিকারগুলো পাবেন। আপনারা যেই কোয়ালিটি অনুযায়ী আপনারা সাউন্ড সিস্টেম নিতে চান, কারো বাজেট আছে 50,000, কারো আছে 1 লাখ টাকা, কারো 1.5 লাখ টাকা, যেই বাজেট অনুযায়ী আপনারা মাল নেবেন ইনশাল্লাহ সেই বাজেট অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে মাল দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। আর যারা দোকানে আসতে পারতেছেন না, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। আপনারা আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমি মাল আপনাদের পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে 1 কোটি টাকাও যদি পাঠান ফোনে, তারপরেও কিন্তু ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি আপনাদের একটি টাকা এদিক সেদিক হবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা আমার দোকানে আসতে চান যে কোনো সময় আসতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।